হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম বোন ভাবিকে নিয়ে। তো আজকে আমরা তিনজনকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো সবাই আমাকে বিদায় জানাচ্ছে, এই যে দেখতেছেন আমি শ্বশুর বাড়িতে চলে আসতেছি, সবাই বিদায় জানাচ্ছে। আপু আর ভাবি ওরাকে নিয়ে বাজারে আসছি, তো বাজার থেকে যাব তো শ্বশুর বাড়ির জন্য। এই যে দেখেন, আর এদিকে বড় ভাবি পিছনে আছে। তো আমরা হেঁটে হেঁটে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, আর অনেক দুষ্ট দুষ্ট কথা বলে হাসতেছিলাম তিনজনে। সবাইকে আমি হাসাচ্ছি একটা একটা বলে বলে। তো দুই দিনের জন্য গেছিলাম, বোন ভাবি মা বাবা সবার সাথে দেখা দুই দিনই। আবার দুই দিন পর চলে আসতে কিন্তু অনেকটাই কষ্ট বিদায় বেলায়। তো সাথে এরা আছে, অনেক আনন্দ লাগতেছে এজন্য। তো আপনাদের ময়না আপুকে অনেক দিন পর দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ওনার চ্যানেলে অনেকে কমেন্ট করছে ওনার চ্যানেলে ভিডিও দেয় না কেন।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমি চলে আসছি রান্নাঘরে। কড়াই শুকাই গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো কি রান্না করতেছি সেটা বলতেছি আমি। আজকে আমি রান্না করব কচু আর কচু শাক, আপনারা বলেন লক্ষ্মী শাক। তো আজকে আমি এগুলো রান্না করব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কচু রান্না করার জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দেখতেছেন। এদিকে নিয়ে নিচ্ছি জিরা বাটা, এলাচ, দারুচিনি, তেজপাতা। আর কচু শাকে দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি শুকনা মরিচ ভেঙে নিয়েছি। আর এই যে দেখেন মুরগির মাংস কচু দিয়ে রান্না করব। আর এদিকে আমি কচুটা সিদ্ধ করে নিয়ে নিয়েছি, দেখতেছেন। এই যে সিদ্ধ করে নিয়েছি, কারণ মাংস দিয়ে রান্না করতেছি তাই সিদ্ধ করে নিয়ে নিছি। এদিকে তেলগুলো গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। অল্প একটু রসুন কুচি দিচ্ছি।
এভাবে আমি পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিব। ততক্ষণে আমি মরিচ মশলাটা নিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে শুকনো মরিচের গুঁড়ো। কচু দিয়ে রান্না করব, তাই পরিমাণ মতো একটু শুকনো মরিচের গুঁড়া নিলাম, অল্প একটু হলুদের গুঁড়া নিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়ো নিলাম, হাফ চামচ মাংসের মশলা নিলাম, এই যে হাফ চামচ জিরে গুঁড়ো নিলাম, দুই থেকে তিনটা আমি দারুচিনি ভেঙে দিলাম, সাতটা এলাচ দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। আমি এগুলো পরিমাণ মতো নিয়ে নিলাম। এই যে ভিউয়ার্স, পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেছেন। তো এখন দিয়ে দিব মরিচ মশলাটা, সবগুলো একসাথে দিয়ে দিলাম। অল্প একটু পানি দিচ্ছি যেহেতু পুড়ে না যায়। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। আজকের এই কচুর রেসিপিটা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একদম ঘরোয়াভাবে রান্না করতেছি। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি মশলাটা যেহেতু পুড়ে না যায় এজন্য ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি একটু কষিয়ে নিব ভালো করে, আর কষিয়ে গেলে মাংসটা কষিয়ে নিব। এই যে এখন এটাগুলো একটু কষিয়ে নিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিব এখন। যে ভিউয়ার্স দেখতেছেন কচু শাকগুলা, তো এগুলাতে আমি দিয়ে দিছি জিরে গুঁড়ো, সাথে এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে উপরে 2 চামচ ধনিয়ার গুঁড়ো, যে 2 চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। হাফ চামচ আমি এখন দিয়ে দিব মাংসের মশলা। আপনারা অনেকে চাইলে না দিতে পারেন, আমি একটু স্বাদ হওয়ার জন্য দিচ্ছি। এই যে ভিউয়ার্স, আর এদিকে ধুয়ে রাখা মাংসটা আমি এখন দিয়ে দিব। এখানে মশলাটা কষানো হয়েছে কিনা দেখতেছি। এই যে দেখতেছেন, মশলাটা ভালো করে কষিয়ে নিছি। নিচ দিয়ে লেগে যাচ্ছে, এজন্য একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মাংসগুলো। আজকে মাংস দিয়ে কচু রান্না করব, আপনাদের অবশ্য ভালো লাগতে পারে। তো ভালো লাগলে সবাই পাশে থাকবেন, অবশ্যই like comment share করবেন, সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এই যে আমি এখানে মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিব, দেখতেছেন। আমি এখানে আর পানি দেব না, মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা কষিয়ে গেলে কচুটা দিয়ে দিব আর কি। প্রথমে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, ততক্ষণে আমি কচু শাকগুলো একটু তৈরি করে ফেলি। আপনাদের লক্ষ্মী শাক আর কি, অনেকের লক্ষ্মী শাক বললে চিনতে পারেন। তো লক্ষ্মী শাকগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই যে এখানে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এগুলা দিয়ে ভালো করে মিক্স করে নিব, এই জন্য এখানে দিয়ে দিচ্ছি। ভিডিও বেশি লম্বা করতে চাইনি, এই জন্য সিদ্ধ করছি, এগুলো আপনাদের শেয়ার করি নাই। কালকে ছিলাম বাপের বাড়ি, আজকে আসলাম শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি আসার পর কি কি রান্না করতেছি সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। আর এদিকে এই যে কচু, আর এই যে দেখতেছেন শুকনা মরিচ, এগুলো আমি এখন ভেঙে নিব এখানে দেওয়ার জন্য।
এই যে এখানে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব অল্প একটু লবণ, মাংসটা একটু ভালো করে সিদ্ধ করে নিব।
এই যে এখানে মাংসটা কষানো হয়ে গেছে ভালো করে। এখন দিয়ে দিব কচুটা, সিদ্ধ রাখা কচুটা দিয়ে দিয়েছি। কচুতে কিন্তু ঝোল দিতে পারে না, তো আমি অল্প একটু দিব। চাইলে এভাবেও রান্না করতে পারি, তো অল্প একটু দিচ্ছি ভালো করে যেহেতু রান্নাটা হয় আর কি। এই যে এখানে আমি লবণ দিয়ে মরিচটা ভেঙে নিব।
এভাবে মরিচটা একদম গুঁড়ো করে নেব। এই যে দেখতেছেন, আমি একদম গুঁড়ো করে নিছি। এখন আমি ওখানে দিয়ে দিব, সবগুলা দিয়ে দিছি দেখেন। তো এগুলো দিয়ে দিব। তো আমি এগুলো একসাথে মিক্স করে নিব। গাপলাটা ছোটো হয়েছে। এভাবে আমি ভালো করে সবগুলো মিক্স করে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা। সবগুলো এভাবে ভালো করে মিক্স।
এই যে ভিউয়ার্স, কচু শাক রান্না করার জন্য আমি চুলায় কড়াইয়ে বসাই দিচ্ছি। কড়াইটাও শুকাই গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এদিকে কচুটাও হয়ে যাচ্ছে, দেখেন। আমি ঝোল দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এগুলো ভালো করে শুকিয়ে নিব ঝোলগুলা। তো হয়ে যাক। এদিকে তেলের অপেক্ষায় আছি, তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। যে এখানে আমি সবগুলা নিয়ে নিচ্ছি, এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, এখানে ঢেলে দিব। তো বাড়িতে মানুষ বেশি, এজন্য বেশি করে ঘাটতে হচ্ছে। তো এগুলা নিয়ে আসছিলাম বাপের বাড়ি থেকে। আমার শাশুড়ি আম্মু একটু কচু শাক পছন্দ করে, চোখের জন্য ভালো। কচু শাক খাইলে চোখের জ্যোতি বাড়ে, এজন্য আমার শাশুড়ি আম্মু একটু পছন্দ করে, শাশুড়ি আম্মুর জন্য নিয়ে আসছিলাম। আর এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এগুলো আমি ভালো করে মিক্স করে নিব তেলের মধ্যে। এপিঠ ওপিঠ উল্টাই দিব, এপিঠ ওপিঠ উল্টে দিব। দেখেন, তেলগুলো সবগুলো উপরে উঠে গেছে। এখান থেকে তেল নিয়ে ফেলতে পারবো। আস্তে আস্তে শাকগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আস্তে আস্তে তৈরি করে ফেলবো। এভাবে আমি শাকগুলো তৈরি করে নিব কচুর মতো। দুই চুলায় দুইটা বসাই দিচ্ছি কড়াইয়া।